ইউনিভার্সকে ধন্যবাদ জানাই এবং সবাইকে স্বাগত জানিয়ে আজকে রিডিংটা শুরু করছি। আপনার life এরপর থেকে কী কী চেঞ্জ হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আপনারা সবসময় মন থেকে পজিটিভ থিঙ্কিং থাকবেন এবং নিজের খেয়াল রাখার চেষ্টা করবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করুন। যারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, যার ফলে পরবর্তীতে ইউনিভার্সের মেসেজ আপনার কাছে সবার আগে পৌঁছতে পারে। কেউ ভিডিওটা স্কিপ করবেন না, ধৈর্য ধরে কষ্ট করে দেখুন। আশা করি এর থেকে আপনারা নিজেরাই উপকৃত হবেন। এটা জেনারেল রিডিং, এটা হচ্ছে যে টাইমলেস রিডিং। আপনি যেই মুহূর্ত থেকে এই ভিডিওটা দেখবেন ইউনিভার্স কিন্তু সেই সময়ই আপনাকে এই বার্তাটা পৌঁছানোর জন্যই আপনার কাছে এই ভিডিওটা পৌঁছে দিয়েছে, কারণ আপনার ওই সিচুয়েশানটা শুরু হতে চলেছে, ঠিক আছে? এখানে জাত ধর্ম কোনো কিছুর গুরুত্ব দেওয়া হয় না, শুধুমাত্র এনার্জি কানেক্টের মাধ্যমেই রিডিংটা করা হয়। তাই জন্য নিশ্চিন্তায় নির্দ্বিধায় ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, ওকে? এটা পার্সোনাল রিডিং নয় যে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ হবে, এটা জেনারেল রিডিং, তাই যে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ হবে এরকম কোনো ব্যাপার নয়। যতটা ম্যাচ হবে ততটাই নেওয়ার চেষ্টা করুন, বাকিটা অন্যের জন্য ছেড়ে যাবেন। ইউনিভার্সকে ধন্যবাদ জানিয়ে শুরু করা যাক। সবাই ইউনিভার্সকে ধন্যবাদ জানাতে ভুলবেন না, ওকে? ওকে, এবার দেখা যাক আপনার কি কি চেঞ্জ হতে চলেছে। আপনি একাকিত্বের কিন্তু ডুবে যাবেন, আপনি কোনো ক্ষেত্রে দুশ্চিন্তায় ভুগতে চলেছেন, আপনি কোনো ক্ষেত্রে আঘাত পেতে চলেছেন, যার জন্য কিন্তু আপনি দুশ্চিন্তায় ভুগবেন। আপনি প্রচণ্ড একা ফিল করবেন।
তার জন্য যদি কোনো ক্ষেত্রে আপনি কষ্ট পেয়েও থাকেন, তার জন্য কাউকে না কাউকে শেয়ার করবেন, এমন একজন কাউকে শেয়ার করবেন যে আপনাকে সেইভাবে গুরুত্ব দেয়, আপনার কথা বোঝে এবং আপনাকে তাই সমস্যার সমাধানে কিছুটা হলেও সহায়তা করে। প্রত্যেকের life এ একজন না একজন কেউ এরকম আছে, তো তার সাথেই দরকার হয় শেয়ার করবেন, যাতে আপনি একাকিত্বর সময়টা না কাটায়। একাকিত্ব কিন্তু কাটানো একদম উচিত নয়, এতে কিন্তু টেনশান হয়, আর টেনশান থেকেই কিন্তু মেন সমস্ত কিছু রোগের উৎপত্তি, ঠিক আছে? এই যে আপনি কোনো ক্ষেত্রে আপনার সিচুয়েশানটা আপনি বুঝতে পারছেন না, আপনি আপনাকে কেউ কিছু বুঝিয়ে দিচ্ছে আর আপনি সেটাই বুঝে গেছেন এবং নিজে সেটা খুঁটিয়ে দেখছেন না, ঠিক আছে? আপনার কোন এই জন্য কিন্তু আপনি বড় সমস্যায় ভুগতে চলেছেন। আপনার এরপর কিন্তু খুব বড় সমস্যা আসতে চলেছে, সেই সমস্যা কিন্তু খুবই বড় হতে চলেছে, যার জন্য আপনাকে বারবার কিন্তু ইউনিভার্স বার্তা দিচ্ছে যে আপনি যা কিছু করছেন একটু ভাবনা চিন্তা করে করুন, কারণ আপনার সামনে কিন্তু বিপদ আসতে চলেছে, ঠিক আছে? নিজের ওপর একটু যত্ন নিন, নিজেকে নিয়ে একটু ভাবুন, কারণ আপনার কিন্তু নিজেকে নিয়ে ভাবা উচিত। সবসময় অন্যের কথা ভাবা একদমই উচিত নয়, নিজেকে নিয়ে ভাবা উচিত। সেইটা কিন্তু আপনি করছেন, আপনি অন্যের ওপর ওর ভরসা কিছুটা বলতে গেলে যাদের ওপর ভরসা করার দরকার নয় তাদের ওপর ভরসা করে বসে আছেন এবং অন্যের উপকার করতে ব্যস্ত, কিন্তু নিজের ক্ষতি যে হচ্ছে সেটা কিন্তু আপনি দেখছেন না। ওকে, আপনার কোনো ক্ষেত্রে জাস্টিস পেতে চলেছেন। আপনি কোনো হয়তো কেউ হয়তো আপনার ক্ষতি করেছে বা কিছু, আপনি কোনো ক্ষেত্রে অনেকটা কষ্ট পেয়েছেন, কারোর লাঞ্ছনা সহ্য করেছেন, কারোর অপমান সহ্য করেছেন, কোনো ক্ষেত্রে আপনি সেটা করেননি, সেটা থেকে বঞ্চিত হয়েছেন, তো সেখান থেকে আপনি কিন্তু জাস্টিস পেতে চলেছেন। আপনার কাজ সত্ত্বে কিন্তু সঠিকটা হতে চলেছে। আপনি খুব একটু কষ্ট বিপদ আছেন, কিন্তু আপনার কিন্তু জাস্টিস হতে চলেছে। কিন্তু তার আগে আপনার যে বিপদ আসতে চলেছে সেটা কিন্তু আপনাকে মোকাবিলা করতে হবে, আপনাকে নিজেকেই কিছু করতে হবে। এই যে আপনার যে life এ চেঞ্জেস আসছে, আপনি জাস্টিস পেতে চলেছেন, কিন্তু তার আগে আপনার বিপদ আসতে চলেছে। তার জন্য আপনাকে শক্ত হাতে কিন্তু নিজের এর খেয়ালটা রাখতে হবে, নিজেকে নিয়ে ভাবতে হবে। দৃঢ়ভাবে সংকল্প করুন এবং নিজেকে নিয়ে ভাবুন, যাতে এই চেঞ্জেসটা আপনার জীবনে সবথেকে ভালো চেঞ্জেস হয়ে দাঁড়ায়। কারণ আপনি কোথাও না কোথাও দুশ্চিন্তায় ভুগছেন, আপনি নিজেকে প্রচণ্ড একা ফিল করবেন এবং নিজেকে সব কিছু থেকে সরিয়ে নেবেন, সেটা করা কিন্তু একদমই উচিত নয়, ঠিক আছে?
আপনি খুব শীঘ্রই জাস্টিস পেতে চলেছেন, তার জন্য কিন্তু আপনাকে সঠিক থাকতে হবে, আপনাকে ঠিকঠাক রাখতে হবে, আপনার শরীর সুস্থ রাখতে হবে, সব দিক থেকে আপনাকে ফিট অ্যান্ড ফাইন থাকতে হবে। নিজেকে দুশ্চিন্তার মধ্যে ঠেলে দেবেন না। আপনি কনফিউজড হয়ে আছেন, আপনি কনফিউশন সিচুয়েশান পড়তে চলেছেন খুব শীঘ্রই। আপনি একটু সাবধানে চলাফেরা করবেন। আপনার যারা ক্ষতি করার চেষ্টা করছে তাদের থেকে একটু দূরে থাকবেন। আর যদি না বুঝতে পারেন তাহলে বোঝার চেষ্টা করুন এবার থেকে, ঠিক আছে? বুঝতে তো আপনাকে হতে হবে, না হলে কিন্তু আপনি নিজেকে হারিয়ে ফেলবেন নিজের কাছে। তাই জন্য আপনি নিজের ওপর বিশ্বাস রাখুন, নিজের ওপর ভরসা রাখুন। আর কোথায় ভুল হচ্ছে সেটা দেখার চেষ্টা করুন, কোথায় ভুল হতে চলেছে সেটাও দেখার চেষ্টা করুন। আপনি কখনোই একাকিত্ব থাক ভুগবেন না। আপনার life নিশ্চয়ই এমন কেউ, প্রত্যেকের life এমন কেউ ব্যক্তি থাকে যার সাথে সব কিছু শেয়ার করা যায় এবং যে সমস্যার সমাধান দিতে পারে। সেটা আপনার পরিজন, আপনার মা বাবা হতে পারে, আপনার কোনো ভালো বন্ধু হতে পারে, যেই হোক না কেন আপনি যাকে বিশ্বাস করতে পারেন, কিন্তু তাকে বলার আগে তাকে আরেকবার পরখ করে দেখে নেবেন যে সেও আপনার যে আপনি যাকে বিশ্বাস করছেন সে আপনার বিশ্বাসযোগ্য মানুষ কি না। কারণ এখানে কিন্তু আপনার খুব কাছের মানুষই আপনাকে আঘাত দিতে চলেছে, আপনাকে কষ্ট দিতে চলেছে। তার জন্য একটু সাবধানে থাকবেন। এই যে জাজমেন্ট, আপনার কিন্তু জাজমেন্ট হতে চলেছে। আপনি খুব শীঘ্রই কিন্তু ও আপনার প্রতি যে অন্যায় হয়েছে, আপনার প্রতি যে এই সমস্ত কিছু হয়েছে, যে যা হচ্ছে তার কিন্তু জাজমেন্ট আপনি পাবেন। কিন্তু তার আগে নিজেকে দৃঢ় রাখতে হবে, নিজেকে নিজের লড়াইটা লড়তে হবে, তাহলে কিন্তু সমস্ত সমাধান আপনার কাছে চলে আসবে, ঠিক আছে? আপনার life অবশ্যই চেঞ্জ আসতে চলেছে, আপনি জাস্টিস পেতে চলেছেন, জাজমেন্ট পেতে চলেছেন, কিন্তু তার আগে আপনাকে নিজেকে কিন্তু স্ট্রং করতে হবে। নিজে স্ট্রং হলে তবেই কিন্তু হবে। এই যে আপনাকে নিজের নিজের হাতে নিজের সংগ্রামটা লড়তে হবে, তবেই কিন্তু আপনি আপনার life বড় বড় চেঞ্জ আনতে চলেছেন, ঠিক আছে? যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। যারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই কিন্তু পেজটিকে ফলো করে রাখবেন, যাতে ইউনিভার্সের মেসেজ এর সবসময় আপনার কাছে আগে পৌঁছাতে পারে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। আজকের জন্য এটুকু, টাটা, বাই বাই।